তো একটি ব্যাঙ আইসক্রিমের দোকানে যাচ্ছিল, তো হঠাৎ সে একটি পশুর চিৎকার শুনতে পায়। তো তারপর সে সেখানে গিয়ে দেখে একটি শুকরের পা ফাঁদে আটকে গেছে। তো তারপর সে শুকরটাকে ছাড়িয়ে তার গাড়িতে উঠিয়ে দেয় এবং সে আবার তার আইসক্রিমের বাক্সটা নিয়ে হাঁটতে থাকে। তো তারপর সে বাক্সটা একখানে রেখে প্রস্রাব করতে যায় এবং একটা গরিলা সে বাক্সটা দেখতে পায়। গরিলা গিয়ে আইসক্রিম খাওয়া শুরু করে এবং শুকরটি এসে গরিলাকে কামড়ে দেয়। তো তারপর ব্যাঙটা আসে এবং শুকরটা ব্যাঙটিকে সবকিছু বলে দেয়। তারপর ব্যাঙটি গরিলাকে নিয়ে গলা পর্যন্ত গেড়ে বাটির নিচে গলা পর্যন্ত গেড়ে দেয় এবং তারপর তারা দুজনে চলে যায়। তো তারপর সেখানে একটি গরু আসে এবং গরুকে বলে গরিলা তাকে উঠাতে। তো গরু তাকে না উঠায় তার মাথার উপর প্রস্রাব করে দেয় এবং গরিলা খুব রেগে যায় এবং রেগে যেয়ে গরুর লেজ কামড়ে ধরে। গরিলা উপরে উঠে চলে আসে এবং তারপর গরুকে দাবড় দেয় এবং গরুর সাথে খুব মারপিট শুরু হয়ে যায় গরিলার। তো গরুকে মারতে মারতে সে হঠাৎ দেখে যে একটা ভয়ঙ্কর বাঘ ব্যাঙটির উপর আক্রমণ করেছে। তো গরু আর গরিলা সেখানে যায় এবং বাঘটির সাথে মারামারি শুরু করে এবং বাঘটির সাথে কোনো মতে পেরে উঠছিল না। তারপরে সবাই মিলে একসাথে বাঘটিকে আহত করে দেয় এবং বাঘটি সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায় এবং তারপরে দেখা যায় বাঘের বন্ধু অনেকগুলো চলে আসে এবং তারা ব্যাঙ ও গরুকে দাবড় দেয়। তারপর ব্যাঙ ও গরু দুজন দুই দিকে দৌড়ায়। তারপর ব্যাঙ দৌড়াতে দৌড়াতে দেখে ঝোপের পিছে অনেকগুলো গরু ঘাস খাচ্ছে। তো এই দেখে ব্যাঙের মাথায় একটা বুদ্ধি আসে যে বাঘগুলোকে গরুগুলো দিয়ে মারাবে। তো তারপর ব্যাঙটি গরুগুলোর ভিতর দিয়ে দৌড় দেয় এবং বাঘগুলো যখন সেখানে আসে এবং গরুগুলো বাঘগুলোকে অনেক মেরে। তারপর ব্যাঙটি সেখান থেকে আস্তে করে চলে আসে। আর অন্যদিকে গরুটা দৌড়াতে দৌড়াতে অনেক দূর চলে যায় এবং যেতে যেতে দেখে আসল শয়তানের আস্তানায় চলে এসেছে। গরুটাকে ঘিরে ধরে এবং গরুটাকে পালাতে দেয় না। তো তখনই গরিলাটি দেখে ফেলে এবং গরিলাটি হাতিকে ফোন দেয়। তো হাতি প্রথমবার ফোন না ধরলেও পরের বার ঠিকই ফোন ধরে। তো তারপর হাতি তার বন্ধুদেরকে বলে, তোমরা তাড়াতাড়ি চলো, আজকে আমাদের ফাইট করতে হবে, যেভাবে হোক গরুটাকে বাঁচাতে হবে। তাই বলে হাতি দল বল নিয়ে চলে আসে সেখানে এবং তারপর শুরু হয়ে যায় মারামারি। তো এইসব ভয়ঙ্কর দৈত্যদেরকে অনেক মারে এবং হাতি সব গুলোকে মেরে শেষ করে ফেলে।